তো হ্যালো বন্ধুরা, আজ নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে আমাদের মামার বাড়িতে অধিবাস, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এখানে অধিবাসের জায়গাটা খুব সুন্দর করে রজনীগন্ধা চেন দিয়ে সাজানো হচ্ছে, খুব সুন্দর লাগবে পুরো পুরোটা সাজানো হয়ে গেলে। আর এখানে সেই ভুসিগুলো দেখেছিলাম সেগুলো রোদে দেওয়া হয়েছে। আর এখানে রজনীগন্ধা ফুল আর গাঁদা ফুলের মালা আছে, এগুলো সাজানো হবে আসরে। এগুলো আজকেরই আনা হয়েছে। আর এই সাইডে আছে কিছু টমেটো, লেবু, লঙ্কা, ধনেপাতা। মাথা কি? আর এখানে দেখতে পাচ্ছ কিছু অশ্বত্থ পাতা, বট পাতা লাগবে, এগুলো সব পুজোয় লাগবে, কলা পাতা। আর এখানে কিছু মাটির জিনিসপত্র আনা হয়েছে, মাটির প্রদীপ, ধুনুচি, মালসা। আর এখানে রান্নার সমস্ত বাসনপত্র নিয়ে আসা হয়েছে। আর এই মাটির উনানগুলো করা হয়েছে, এগুলোতেই কালকে রান্না হবে। বিশাল বড় বড় উনান, এর মধ্যে তুষ দিয়ে রান্নাটা করা হয় প্রত্যেক বছর। তো আমি এখন চলে এসেছি মাঠেতে। তো দেখতে পাচ্ছ মাঠের প্যান্ডেলটাও প্রায় কমপ্লিট হয়ে এসেছে, তো কিছুটা বাকি আছে, তো সেগুলোই হচ্ছে এখন। দেখুন কত বড় মাঠ জুড়ে প্যান্ডেল, পুরো মাঠটা জুড়ে প্যান্ডেল হয়েছে। আর উপরে এরকমই ঝাড়বাতি লাগানো হয়েছে, যখন জ্বালা হবে তখন দেখতে খুব সুন্দর লাগবে। তো দেখতে পাচ্ছ স্টেজের কাজ কিন্তু এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। তো এটা হচ্ছে আমার একটা ভাইজি, তো ওকে বলছিলাম একটু ক্যামেরার দিকে তাকাতে। তো সন্ধ্যের দিকে দেখতে পাচ্ছ সাজানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। তো এখন যাচ্ছি আমি একটু মাটির দিকে, সন্ধ্যের দিকে। আর এখানে একটু পর্দা সিস্টেম করা হয়েছে, এখানে হরিনাম দেখা যাবে। তো দেখতে পাচ্ছ রাত্রিবেলা ঝাড়বাতিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। আর সামনেটা দেখুন কত সুন্দর সাজানো হয়েছে স্টেজটা, দেখতে খুব সুন্দর লাগছে। আর এখানে এই খড়গুলো রাখা হয়েছে কারণ এই খড়গুলোই মাঠে বিছানো হবে, কারণ যারা হরিনাম দেখতে আসবে তারাই খড়ের উপর হরিনাম দেখবে।
আর আমি এইখান থেকে কিছু চেয়ার বয়ে নিয়ে যাচ্ছিলাম ওই অধিবাসের ওখানে, কারণ ওখানে নিয়ে যেতে বলেছিল লাগবে কিছু চেয়ার, তো সেই জন্যই নিয়ে যাচ্ছি ওখানে। তো সামনে দাদারাও কিছু চেয়ার নিয়ে যাচ্ছিলো। আর এখানে এখন আবির দিয়ে কিছু ডিজাইন করা হচ্ছে নিচটা। তো সাজানোটা কীরকম হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। তো এখন এখানে পুজো পুজোর আয়োজন চলছে। আর এখানে দেখতে পাচ্ছ বরণ শুরু হয়ে গেছে, তো এখন বরণ চলছে। তো এখন হচ্ছে অধিবাস, মানে সংকীর্তন হচ্ছে। তো সেটাই আমি একটু বসে বসে শুনছিলাম কিছুক্ষণ। আর যেই পাখাগুলো সকালে দেখিয়েছিলাম তার মধ্যে দেখতে পাচ্ছি তুষ দেওয়া হয়েছে, আর মাঝখানে একটা করে কলা গাছ কেটে ঢুকিয়ে দেওয়া হয়েছে, কারণ এগুলোই কালকের এইটাতে রান্না হবে। আর এখানে কিছু আলু আর কি সবজি টবজি কাঁচা কাটা হচ্ছে, এগুলো কালকেকার জন্য, কারণ কালকে এখানে প্রচুর লোক খাওয়া দাওয়া করবে সারাদিন। আর এখানে রান্না হচ্ছে এটা আজকের জন্য, আজকে রাতের জন্য। তো আজকের ভিডিওটা কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও না। যদি ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।